আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমরা জানবো কিভাবে লক্ষা কবুতরের খাবার তৈরি করতে হয়। দেখতে পাচ্ছেন আমার সামনে কিউট দুটি লক্ষা কবুতর। তো আজকে আমরা দেখাবো লক্ষা কবুতরের খাবার জন্য আমরা কি কি মিক্সড করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আছে কাউন ও চীনা। তো কাউন ও চিনাটাকে আমরা গড় করে নিয়েছি এবং মিক্সড করে নিয়েছি। তো পাশে আছে গম, এই গমগুলোকে আমরা অল্প পরিমাণে নিয়েছি। আর এর পাশে রয়েছে ভুট্টা, ভুট্টা ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গাগুলোকে আমরা অল্প পরিমাণে নিয়েছি। তো তারপরে আমরা নিয়েছি হচ্ছে চালের ভাঙ্গা। তো এই চালের ভাঙ্গাটাকে আমরা অল্প পরিমাণে নিয়েছি। তবে আমরা এটাকে দুই ভাগে বিভক্ত করেছি, কারণ চালের ভাঙ্গাটাকে একটু বেশি পরিমাণে দিয়েছি। তো সবগুলোকে এখন আমরা মিক্সড করতেছি। এগুলোকে খুব সুন্দরভাবে মিশ্রণ করতেছি যেন প্রত্যেকটাই সুন্দরভাবে গড় হয় এবং একটা অ্যাভারেজ পর্যায়ে চলে আসে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমাদের অলরেডি কিন্তু গড় করা হয়ে গিয়েছে এবং হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রত্যেক এত সুন্দরভাবে গড় হয়েছে, দেখেন অলরেডি সুন্দর মাশাআল্লাহ। এবং এটা কবুতরের জন্য এতই ভালো, কবুতর এই খাবারটিকে অনেক পছন্দ করে এবং তারা এই খাবারটিকে অনেক আনন্দের সহিত খায় এবং খাওয়ার পরে তাদের স্বাস্থ্য মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কিউট হয়। দেখতে পাচ্ছেন আমার দুটি কিউট কবুতর, এরা এতটা কিউট যে দেখে খুব ভালো লাগে। তো আপনারা এইভাবে আপনাদের কিউট কবুতরগুলোকে এভাবে মিক্সড করে খাবার খাওয়াতে পারেন। ইনশাআল্লাহ তারা এই খাবার খেয়ে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।